যে যেখান থেকে জয়েন করছেন আপুকে একটু হেল্প করবেন, একটু সাথে থাকবেন, একটু লাভ লাইক দিবেন। একটু লাইক দিলেও আপনার রিচটা আমার আপ হয়ে যেতে পারে, সেই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করবো একটু সাথে থাকবেন আপুরা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সেই ঐতিহাসিক জামদানি গলার সেট, যেটা কিনা মোস্ট ডিমান্ডিং, যেটা কিনা সব সময় চলে, যেটা কিনা সব সময় সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা সেট। এটা হচ্ছে জামদানি কাটাই সেট, যেটা কিনা খুবই সিম্পল, খুবই গর্জিয়াস। মানে এটা এটা মানে কি বলবো, এটা সব সময়ের জন্য একটা গর্জিয়াস টাইপের একটা সেট, যেটা কিনা খুবই সুন্দর লাগে এবং সাদা হওয়ার কারণে তো আরো সুন্দর লাগে। সাদা Jewellery তো বরাবরই আমি বলে আসি খুবই গর্জিয়াস এবং সুন্দর হয়। হ্যাঁ, এটা হচ্ছে কয় লেয়ারের মালা আপনি দেখেন, এটা আপনারা চাইলে নেকলেস করে পড়তে পারবেন। এটা অবশ্য নেকলেস, হ্যাঁ এটা নেকলেস। আপনারা চাইলে এটা কি করতে পারবেন, কি যেন বলে, চকার করে পড়তে পারবেন এটাকে চাইলে। হ্যাঁ, এটাকে চাইলে চকার করে পড়তে পারবেন। এই হচ্ছে মালাটা, এক লেয়ার, দুই লেয়ার, তিন লেয়ার, চার লেয়ার, পাঁচ লেয়ার, ছয় লেয়ার, সাত লেয়ার, সাতটা লেয়ারের মধ্যে আপনারা এই মালাটা পাচ্ছেন। এটা খুবই সিম্পল, খুবই গর্জিয়াস। এটা আপনি যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে পরেন, খুবই সুন্দর লাগবে, খুব এলিগেন্ট লাগবে। হুম, সুন্দর একটা ধরন আছে, হ্যাঁ সুন্দরের কিন্তু একটা ধরন আছে। এটা আপুরা আপনারা যেটা করবেন একটু লাভ লাইক দিবেন please. M D Mizan Samrat, thank you comment করার জন্য। সো আপনারা মানে এগুলো পরলে না একটু এলিগেন্ট লাগে, আপনি ড্রেসের সাথেও এটা পরতে পারবেন, আপনি শাড়ির সাথেও এটা পরতে পারবেন, দুইটার সাথেই খুবই সুন্দর লাগবে। কারণ এটা সুন্দর লাগার মতো একটা সেট, যেটা কিনা আপনার ব্যক্তিত্ব প্রকাশ করবে, যেটা কিনা আপনার রুচি প্রকাশ করবে, যেটা কিনা আপনাকে খুবই সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস ব্যাপার দেখাবে। Thank you Tofika বিনতে রাতুল কমেন্ট করার জন্য। সো আপনারা চাইলে এই সেটটা এক পিস অন্তত ঘরে রাখতে পারেন, কারণ এই সেটটা সবসময় প্রয়োজনীয়, সবসময় সুন্দর। এটার কোনো চল নাই, মিল নাই, তাল নাই, গোল নাই, জাস্ট এটা এক পিস আপনি ঘরে রাখবেন এবং সব সময় এটা পরতে পারবেন সব কিছুর সাথে। এটা পছন্দ, এক সেট খুব ভালো লেগেছে, এটা পছন্দ, সেটটা খুব ভালো লেগেছে। হ্যাঁ, সেটটা সত্যি ভালো লাগার মতো, যে কোনো ড্রেসের সাথে বলেন, শাড়ির সাথে বলেন, আপনি যা কিছুর সাথে বলেন না কেন, এই সেটটা আপনি পরে ফেলতে পারবেন। এই সেটটা পরতে আপনাকে চিন্তা করা লাগবে না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা? একটু কমেন্ট করবা, সাথে থাকবে। সো এটা পড়তে আপনাকে কোনো চিন্তা ভাবনা করতে হবে না, আপনি জাস্ট এটা পরে ফেলবেন। এবং এটা আজকে এত একটা রিজনেবল প্রাইসের মধ্যে দিব, যেটা কিনা আপনারা খুব সুন্দর করে পরে ফেলতে পারবেন। মালার ইটা দেখেন, মালার ধরনটা দেখেন, মালাটা কিভাবে আমরা সেট করেছি, এই দেখেন, এই হচ্ছে মালাটা। এটা আপনি নেকলেস করে পরতে পারবেন, এটা আপনি একটু ঝুলিয়ে এভাবে সীতার মতো পরতে পারবেন। এটা চাইলে আপনি টার্সেল ভালো ই লাগ ভালো লাগবে না, কি বলে যেন নেকলেস, কি যেন, আরে চকার, চকারটা ভালো লাগবে না, এটা এভাবে ভালো লাগবে। হয় এটা আপনি একদম নেকলেস করে পরেন, অথবা এটাকে আপনি একটু একটু বেশি না, একটু সীতা টাইপের করে পরেন, মানে হিজাবিয়া পুরাও পরতে পারবেন, একটু লং করে দিলে জাস্ট এভাবে তো পরতে পারবেন। সো নেকলেসও সুন্দর লাগবে, হিজাবি আপুদেরও সুন্দর লাগবে। সব থেকে বড় কথা, এই সেটটা আপনি যে কোনো কিছুর সাথেই পরতে পারবেন, আপনাকে ভালো লাগবে। ট্রাস্ট মি, যদি আমাকে যারা বিশ্বাস করেন, আমার চয়েসের উপরে যারা ডিপেন্ড করেন, অনেক আপুরা তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো তারা এটা মাথায় রেখেন, সত্যি কথা এটা যে কোনো কিছুর সাথে অনেক ভালো লাগবে, এটা ভালো লাগার মতো একটা সেট। হ্যাঁ, এটা হচ্ছে, এটার নাম দিয়েছি আমরা জামদানি সেট। হ্যাঁ, জামদানি সেট, এটা আমাদের দেশীয় সেট। এটা হচ্ছে কাটাই সেট। হ্যাঁ, জাস্ট এখানে ছোট্ট একটা ফুল, বাকিটা এরকম মালা দিয়ে, সাদা পাথরের মালাগুলো, তো সাদা পাথরের সেটটা এখন খুব ডিমান্ড, সাদা জিনিসগুলো আসলে সাদা জিনিসগুলো ডিমান্ড থাক বা না থাক, কথা হচ্ছে সাদা জিনিসগুলো সুন্দর, বরাবরই এটা সুন্দর, এটা সুন্দরের কোনো শেষ নাই। হুম, এইটার সাথে পেয়ে যাবেন এরকম সিম্পল দুইটা কানের দুল, যেটা কিনা আপনার একদম কানের মধ্যে বসে থাকবে, দূর থেকে দেখা যাবে। হ্যাঁ, এটা হচ্ছে গোল্ড প্লেটের উপরে, এটার কালারটা অনেকটা গোল্ডের মতো কিছুটা, হ্যাঁ কিছুটা গোল্ড কালারের মতো, বাট গোল্ড গোল্ডই এটা, এটাই। অন্য যে গোল্ড প্লেটের জিনিসগুলো আছে ওটার থেকে এই এই কাটাই সেটের কালারগুলো আরেকটু বেশি ভালো হয়, হয়তো বা কাটাই সেট কালারটা ভালো নেয়, নয়তো বা কালারটা ভালো হয়, যাই হোক কিছু একটা হবে। আমি দেখছি অন্যগুলোর থেকে কাটাইতে কালার খুব চমৎকার ধরে, খুবই সুন্দর ধরে। সো এইটা আপনি ক্যামেরায় যা দেখছেন ইনশাল্লাহ সামনাসামনি আরও বেশি কালারটা ভালো লাগবে। হ্যাঁ, আমার এখানে কোনো লাইট টাইট কিচ্ছু নাই। সো এই কালারটা ওয়াও অনেক সুন্দর, ইয়েস অনেক সুন্দর, এই সেটটা অনেক সুন্দর। সো আপনারা চাইলে এরকম একটা সেট আপনাদের আলমারিতে রেখে দেন, এই টাইপের সেট আপনি থ্রি পিস বলেন, শাড়ি বলেন, সব কিছুর সাথে পরতে পারবেন এবং খুব ভালো লাগবে। এটা পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে। এটা যদি পাঁচ বছর পরে, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, সাথে থাকার জন্য ধন্যবাদ মিফতা জান্নাত। প্লিজ একটু নিজেদের টাইমলাইনে শেয়ার দিবেন, একটু লাভ লাইক দিবেন। সো এটা যদি আপনাদের ভালো লেগে যায়, আপনারা যেটা করতে হবে, আপনারা এটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা অথবা কোথায়, অথবা আমাদের পেজে, যেখানে আপনাদের ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডারটা কনফার্ম করবেন। হান্ড্রেড পার্সেন্টের জায়গায় যদি একটু কম থাকে আপনাদের, মানে টেনশন থাকে, তাহলে প্লিজ অর্ডার করবেন না, কারণ আমাদের কোনো Jewellery আমরা রিটার্ন নেই না, আমরা যেটা সেল করি এটা রিটার্ন নেই না। একটা কথা। সেকেন্ড কথা হচ্ছে, এই জুয়েলারিটা আপনার বাসায় যাওয়ার পরে ডেলিভারি ম্যানকে সামনে রেখে আপনি সেটটা চেক করবেন, সেটে কোথাও ভাঙা আছে কিনা, পুঁতি পাথর কোথাও থেকে ছুটা আছে কিনা, এবং যেটা আপনি অর্ডার করেছেন সেম জিনিস পেয়েছেন কিনা। এই তিনটা জিনিস কনফার্ম করে সেটটা নেবেন। বাসায় চলে যাওয়ার পরে যদি বলেন ভাঙা টাঙা, তাহলে কিন্তু ওটা কাজ হবে না, কারণ ডেলিভারি ম্যান আপনার বাসায় একবারই যাবে। হুম, সো আপনি এটা যদি ঠিকঠাক হয় অর্ডার করবেন, কিন্তু অর্ডার করার পরে বাসায় নেওয়ার পরে সব ঠিক আছে, এখন আপনার মনে হইলো যে এই মুহূর্তে আপনার ভালো লাগছে না, সেই দায়ভার কিন্তু Shoneek's RE নিবে না, সেটা আপনাদের দায়ভার, ঠিক আছে? এই বিষয়গুলো আমি ক্লিয়ার করি, কারণ একটা Jewellery প্যাকেট করতে মিনিমাম মিনিমাম আধা ঘন্টা সময় যায়, এটা যায় আমার, তারপর আপনার বাসায় পৌঁছাইতে মিনিমাম একদিন সময় লাগে, সেটা যায় ডেলিভারি ম্যানে। তারপরে আপনি এটা সেটা বলে বিদায় করে দেন, আপনি বলেন আপু আমি ডেলিভারি চার্জ দিছি, আমার কাছে আসতে যে ডেলিভারি চার্জ লাগে সেটা কে দিবে বলেন? আধা ঘন্টা টাইম যে আমি নষ্ট করলাম সেটা কে দিবে? এত সুন্দর প্যাকেজিং করে আমি পাঠাই, ওই প্যাকেজিং কি আপনি করতে পারেন? তাতে করে সেটটা আমার কাছে ভেঙে চলে আসে। তো এগুলাতে আপুরা, আমি গরিব মানুষ, আমি খুব বিপদে পড়ে যাই, আমার মতো গরিব মানুষকে আপনারা বিপদে ফেলায়েন না। সো আপনি ক্লিয়ার হয়ে অর্ডার করবেন, ইনশাল্লাহ আমি কখনোই খারাপ জিনিস দেই না। হুম, দাম যেটাই হোক, আমি আমার যতটুকু রুচি এবং আমার যতটুকু জ্ঞান আছে ততটুকুর মধ্যে ভালো জিনিসটা আপনাদেরকে প্রোভাইড করি, কারণ আপনাদেরকে ভালো জিনিসটা দিলে আমার নিজের ভালো হবে, সেই আমার নিজের ভালোটা চিন্তা করে আপনাদেরকে ভালো জিনিসটা দিই, লাভের কথাটা আমি পরেই ভাবি। হুম, এই হচ্ছে ব্যাপারটা। সো এইটা যার ভালো লাগবে সে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সো এই হচ্ছে ব্যাপারটা। এটা প্রাইসটা একদম রিজনেবল একটা প্রাইসে দিব। এখানে একটা টার্সেল পাবেন, হ্যাঁ এখানে একটা টার্সেল পাবেন। এই হচ্ছে ফুল সেটটা। এটা প্রাইসটা পড়ছে মাত্র কত জানেন? মাত্র আটশো টাকায় পড়ছে। হ্যাঁ, অনলি আটশো টাকা, পাঁচ বছরের কালার গ্যারান্টি সহ আপনারা এই জামদানি কাট সেটটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একটা এলিগেন্ট সেট, যদি কেউ পড়তে চান যে আমি এমন একটা কিছু পরবো যেটা অনেকটা দেখতে এলিগেন্ট লাগবে, অনেকটা স্মার্ট লাগবে, খুবই গর্জিয়াস লাগবে, স্নিগ্ধ লাগবে, এবং আমার আমাকে গর্জিয়াস লাগতেছে কিন্তু সেটা চোখে হাইলাইট করতেছে না, মানে চোখে পড়তেছে না। কিছু জিনিস আছে না একদম চোখে পিন করে, ঠিক ওরকম না, একদম চোখের একটা আরামদায়ক সুন্দর লাগবে। এক কথায় আপনারা এই সেটটা এক কথায় নিয়ে নেবেন, এটার উপরে আসলে আর কিছু হয় না। এটা এত সুন্দর একটা জিনিস যে এটার উপরে আর কিছু হয় না। সো এক কথায় আপনারা এই সেটটা নিয়ে নেবেন যদি এটা আপনাদের ভালো লাগে। হ্যাঁ, যদি ভালো লাগে মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন গোল্ড প্লেটেড কাটাই একটা নেকলেস। প্রাইসটা হচ্ছে আটশো টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই বিকাশ করতে হবে। এবং যারা যারা আজকে পেজে আমাদের নতুন আমাদের লাইভটা দেখছেন, আমি প্রতিটা আপুকে রিকোয়েস্ট করব আমার পেজটা একটু ভিজিট করবেন। যদি মনে হয় যে আপনার পেজটা আমার ভালো লেগেছে বা আপনার প্রয়োজনে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, মানে ফলো বাটন দিয়ে যাবেন। এটা আমি প্রত্যেকটা আপুকে রিকোয়েস্ট করছি। আচ্ছা, এটা দেখাই দিলাম। এখন একটা কিচ্ছা কাহিনী শুনে একটা সেট দেখাচ্ছি আপনাদেরকে, মানুষের কাজ কীরকম হয় সেটটা দেখানোর পরে বলছি, ঠিক আছে? সো এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন আপুরা। হ্যাঁ, এটা কিন্তু টোটালি হোয়াইট না, এটা একটু নুট হোয়াইট। হ্যাঁ, নুট নুট বা পিঙ্কিশ পিঙ্কিশ কালার হয় না বেসটা, এই যে এরকম। হ্যাঁ দেখেন, একটু দেখে নেন পুঁতিটা, একদম সাদা না, ধবধবে সাদা না, হ্যাঁ ধবধবে সাদা না, একটু পিঙ্কিশ পিঙ্কিশ এই টাইপের একটা কালার। ওকে, আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সেটটা। ভালো লাগলে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, মাত্র আটশো টাকা। এখন একটা সেট দেখাবো। দেখেন মানুষের কাজ কাম, ঈদের সময় মানুষ এত প্যারা দেয়, তবে সবাই না, কিছু কিছু ঈদের সময় ভালো যারা, তারা নিজেরাও খুব সচেতন হয়ে কিনে, যাতে সে আমি দুজনেই কেউ বিপদে না পড়ি। অনেকে এটা শেয়ার করে, সেই জন্য বললাম। আচ্ছা, একটা জিনিস আপনাদের কাছে দেখাচ্ছি, মানে অন টুকটাক না বললে হয় না বলে বলছি। হ্যাঁ, এই সেটটা দেখেন, এই সেটটা একটা আপু অর্ডার করেছেন। হ্যাঁ, উনি অর্ডার করেছেন, অর্ডার করার পরে বললো আপু সেটটা একটু চেক করে দিবেন, প্রবলেম হইলে যাতে চেঞ্জ না হয়, কারণ ঈদের সময় এই ঝামেলাগুলো চাই না। তো বললাম ঠিক আছে আপু, এটা তো অনেক ভালো, এই ব্যাপারগুলো তো আমিই মাথায় রাখি, সেখানে আপু নিজে বলছে, তাই না? সেটটা ওনাকে আমি পাঠালাম। হুম, পাঠানোর পরে উনি বললো আপু ডেলিভারি ম্যান গিয়েছে, পরে বললো আপু সেটটা আমি নিব না, কারণ সেটটা চেনটা ভাঙা। তো চেন কোথায়? চেন হয়েছে এইখানে, এই হচ্ছে চেন, এটাই তো চেন হবে, এখানে তো আর কোনো চেন নাই। তো এই সেটটা আমি নিজ হাতে প্যাকেজিং করছি, প্রতিটা সেট আমি নিজ হাতে প্যাকেজিং করি। সো আমি সবগুলো সেটের অবস্থা আমি জানি ভালো মন্দ। তারপর যেহেতু আমি মানুষ, আমার ভুল ত্রুটি হতেই পারে, ইনশাল্লাহ চেষ্টা করি ক্লিয়ারলি করার জন্য। দুই একটা ভুল ত্রুটি হতেই পারে, ম্যাক্সিমামই হয় না, যেটা মানে আমার কাজের অভিজ্ঞতা থেকে বলছি, তার ভুল তো থাকতেই পারে। তো আমি ভাবলাম যে কি ব্যাপার চেনটা ভাঙা বললো, আমি তো চেন ভাঙা বা ওইভাবে প্যাকেটই করি নাই যে ভেঙে যাবে, আমার হাতে তো ভাঙা ছিল না, যাইতে যাইতে যে ভাঙবে সেটার উপায় নেই, কারণ আমি তো ওইভাবেই প্যাকেজিং করছি। তারপরে ভাবলাম এখন কি আর করার, না ভাঙলেও তার উনি বলে না কথাটা, তাই না? তা আমি বললাম ঠিক আছে আপু, ভাঙা জিনিস হলে তার তো কিছু করার নেই, রিটার্ন করে দেন। আর সময়ও ছিল না ওনাকে ব্যাক করবো, তো ওই বিষয়ে আর কোনো কথা হয়নি। আচ্ছা গেল। এই সেটটা আমার কাছে ঈদের পরে আসলো, কারণ লাস্ট দিকে ছিল তো, ডেলিভারি ম্যান দিতে দিতে অনেক টাইম লাগে। ঈদের পরে এই সেটটা আমার কাছে ব্যাক আসছে। হ্যাঁ, আসার পরে দেখি আপুরা সেটটা কোথাও কোনো কিছু, কোথাও কোনো ভাঙা কিচ্ছু নাই। তাহলে দেখেন রোজা রাইখা তারা কিভাবে মিথ্যা কথাগুলা বলে, আমি এটা বুঝে বুঝতে পারি না। হ্যাঁ, উনি যে বললো আপু সেটটা ভাঙা, সেটটা কোথা দিয়ে ভাঙা? এখন আপনি ক্যামেরা থেকে দেখছেন, আমার কাছ থেকে সচ্ছলভাবে যদি জিনিস দেখে কিনতে না পারেন, দুনিয়াতে মানে অনলাইন জগতে আর কারো কাছে পারবেন না। কারণ কেন পারবেন না তার কারণ বলি। আমার প্রথম কথা, আমার লাইট নেই, আমার কোনো লাইটিং নেই, নর্মাল লাইট। সেকেন্ড কথা হচ্ছে আমার ফোনটাও তো দামি না, মানে রাতকে দিন বানাবে সেটা সুযোগও এখন নাই, কারণ যত দামি ক্যামেরা অত ক্লিন ভালো বোঝা যায়। আপনার আমার ক্যামেরাও অত ভালো না, নর্মাল ক্যামেরা দিয়ে আমি একটা লাইভ করি, যে জিনিসটা আপনার নিজেরা বলেন যে আমার ক্যামেরা থেকে বাস্তবে প্রোডাক্ট ভালো, সো তার মানে আমি কিছু মানে কিছু করতে পারি না, যেহেতু ক্যামেরা আমার কাছে ওরকম নেই। তো এখান থেকে দেখে আপনার জিনিস যদি পছন্দ করে নিতে না পারেন, আর কোথাও থেকে পাবেন না। তো উনি যে মিথ্যা কথাটা বলল আপু আপনার সেটটা ভাঙা, এর জন্য রিটার্ন দিলাম, উনি কি কাজটা ভালো করছে আমি জানি না, উনি লাইভটা দেখছে অথবা দেখবে কিনা। তো এই ধরনের কাজগুলো করেন না, এগুলো খুব খারাপ। হয়তো আপনার ক্যামেরায় ভালো লাগছে, সামনাসামনি ভালো লাগে না। তো আমার ক্যামেরাতে ভালো যদি না লাগে তাহলে আর কোথাও আপনাদের ভালো লাগবে না, আপনারা অনলাইন থেকে কেনা বন্ধ করে দেন, কারণ আমার কোনো ইফেক্ট নেই, কিছু নাই, কিচ্ছু নাই, তারপরেও আপনাদের এই প্রবলেমটা তো ভালো লাগে নাই, কারণ আমার পেজ থেকে তো রিটার্নের কোনো পলিসি নেই, ভাঙাচোরা থাকলে ফেরত দিবেন, এগুলো আমি বলে দিই। আপনারা কি করলেন, মিথ্যা কথা বললেন যে আপু সেটটা তো ভাঙা। তো এটা খুব পরে আমি দেখলাম, আমি নিজেই কনফিউজড হয়ে গেছি, সেটটা ভাঙা কিভাবে, তারপর হইতেই পারে। সেটটা আসার পরে দেখলাম আপুরা পুরা ভালো একটা সেট, কোনো সমস্যা নেই, উনি মিথ্যা কথা বলে রিটার্ন করছে, হয়তো ওনার সামনাসামনি ভালো লাগে নাই। এখন আপনাদের যদি সামনাসামনি জিনিসটা ভালো না লাগে আপুরা, এই দায়ভারকে আমি নিব বলেন? বলেন এই দায়ভারকে আমি নিব? এই যে ক্যামেরায় যা দেখছেন তার থেকে বিন্দু পরিমাণ কোনো চেঞ্জ নাই। চেঞ্জ দিলে আমার লাভ কি? চেঞ্জ দিলে আপনি নেবেন না, তাতে কি আমার লাভ হবে? আপনি এটা আমার লস না, তো এই লসটা আমি করব না। আমি আপনি যা দেখছেন তার থেকে ভালো দেওয়ার চেষ্টা করবো, এটা আমার নিজের স্বার্থের জন্য, আমার নিজের সুবিধার জন্য করব। তো যারা অনলাইন থেকে কেনাকাটা করেন তারা যদি একটু সুসিবাই থাকেন, আছে না অনেকের এরকম, তারা আপুরা নিজেরাও কিনেন না, ঝামেলাও ফেলায়েন না। এই যে এই সেটটা আপনি বলছেন ভাঙা, কোন দিক দিয়ে ভাঙা? আমি তো একটা কোনাও পাইলাম না ভাঙা।
সো এই হচ্ছে ব্যাপারটা। এটা আমাদের একটা ইন্ডিয়ান জয়পুরি সেট। এটার কালারটা আমি যদি বলি পাঁচ বছর, দশ বছর, বিশ বছর বলতে পারি, কারণ এই যে কালারগুলো ম্যাট পলিশের কালার, এগুলো আসলে যায় না, নষ্ট হয় না এগুলা। এই সেটটা পরে নিশ্চয়ই আপনি গোসল করবেন না, পানিতে যাবেন না, কিছু না, এটা নিশ্চয়ই একটা প্রোগ্রামে যাবেন, কোথাও বেড়াতে যাবেন, পরবেন, আইসা খুলে ফেলবেন। সো পানি যেহেতু লাগবে না, এই সেটগুলো কি নষ্ট হবে, আর ম্যাট পলিশগুলো নষ্টও হয় না। সো এই যে সেটটা দেখছেন, এটা একদম যা দেখছেন তাই পাবেন, যেমন কালার দেখছেন তেমনই। এটা হচ্ছে জয়পুরি কালেকশন আমাদের। এই হচ্ছে ফুল ডিজাইনটা, এই হচ্ছে চেনটা, এই এই যে চেনটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে চেনটা। এখানে টার্সেল আছে, আপনি যতখানি খুশি লম্বা করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে স্টোন সেট করা আছে, স্টোনগুলো ছুটবে না। এখানেও স্টোন সেট করা আছে, এই পুরোটা এইভাবে স্টোন সেট করা আছে। এই হচ্ছে ডিজাইনগুলো দেখেন, এখানে একটু রাজকীয় ডিজাইন আছে। যারা একটু রয়্যাল টাইপের লুক চান তারা কিন্তু এই জয়পুরি কালেকশনগুলো দেখবেন, এগুলোতে একটু রয়্যাল ভাব আসে। হ্যাঁ, আর এই হচ্ছে কানের দুলটা, মোটামুটি না ছোট না বড়, এবং ওজনটা বলতে গেলে নাই, ওজন থাকে না এগুলো দুলে। হ্যাঁ, এগুলো দুলে কোনো ওজন নাই। সো আপনি খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। এইটা সেটটা প্রাইস, হ্যাঁ বলো না, এটা না, তুমি লাল গেটটা, এটা ময়লা বাবা, এটা আবার ধুইতে দিতে হবে, এটা ময়লা সামনে দিয়ে। সো এই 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 সেটটা আপনি চাইলে কানের দুলটা আলাদাও পরতে পারবেন, যেহেতু মোটামুটি একটু লম্বা আছে, বাট ওজন নাই কিন্তু আপনার। হ্যাঁ, একটু লম্বা, যা ওজনই, ওজন নাই, লম্বা আছে। সো এই দুলটা আপনারা দেখে শুনে বুঝে নেন। এই হচ্ছে ডিজাইনটা। এইটা এইটা আমরা আটশো টাকায় দিয়েছিলাম। হ্যাঁ, আজকের লাইভ থেকে যারা অর্ডার করবেন, এটা আমি একটা ডিসকাউন্টে দিব। আজকের লাইভ থেকে যারা অর্ডার করবেন তারা সাতশো টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, সো এটা যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ইতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটায় আপনাদের ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র সাতশো টাকায় আপনার ডিসকাউন্টে পাচ্ছেন, একজন পাবেন আপুরা, একজন পাবেন। হ্যাঁ, সাতশো টাকায় একজন পাবেন, পরের যে বিল হবে সে আটশো টাকায় নিতে হবে। আমার কাছে এক পিস আছে, সে এক পিস আমি সাতশো টাকায় দিচ্ছি। পরের পিসগুলো আমি আর সাতশোতে দিব না, আটশোতে দিব। এগুলো আমাদের স্টক অ্যাভেলেবেল, আমার হাতে নাই বাট ডিলারের কাছে আছে। আমি চাইলে, আপনারা চাইলে আমি এনে দিতে পারবো, কোনো সমস্যা নেই। পরের বিল আটশো হবে, প্রথম বিল সাতশো, পরের বিলগুলো আটশো। সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ইতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা আপনাদের ভালো লাগে, যেখানে আপনাদের সুবিধা, অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করে দিতে হবে। আউটসাইডে আমাদের ঈদের আগে যে অর্ডারগুলো পেন্ডিং ছিল আমরা সব সেন্ড করে দিয়েছি, আর যেগুলো আছে, বাকি যেগুলো আছে সেগুলো আমরা শনিবারে ইনশাল্লাহ পাঠাই দিব, বাকিটা আল্লাহর ইচ্ছা। সো আপনারা পেয়ে যাবেন, হুম আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ব্যাপারটা, ঠিক আছে। এই হচ্ছে সেটটা দেখাই দিই আমি আরেকবার। এই হচ্ছে বল বল করা, এক লেয়ার, দুই লেয়ার, তিন লেয়ারে একটা চেন বল বল করা। এখানটা এইরকম একটু ভালো করে দেখে নেবেন আপুরা, যাতে করে আপনাদেরও রিটার্নের ব্যাপার না থাকে, আমারও না থাকে। হ্যাঁ, রিটার্নটা অনেক ঝামেলা জুয়েলারির ক্ষেত্রে। রিটার্ন বলতে কি, আমার পেজে কোনো রিটার্ন হয় না। হ্যাঁ, আমি চেষ্টা করি যদি ভাঙাচুরা ডিস্টার্ব হয় সেটা ঠিক আছে, অন্য হিসাব। আপনি নিলেন আর আমার পেজে রিটার্ন হয় না বলে আপনি তো খারাপ জিনিস রাখবেন না, ভাঙা জিনিস রাখবেন না, তাই না? সো আমার কোনো ভুল হলে বা ভাঙাচুরা হলে আমি আপনাদেরকে রিটার্ন করে ঠিক করে দিব, ওটা ঠিক আছে, এছাড়া আর কিছু না। হ্যাঁ, তো আপনারা নেওয়ার আগে একটু বুঝে শুনে নেবেন। এটা তিন লেয়ারের চেন, হুম, এই হচ্ছে তিন লেয়ারের একটা চেন পাবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখেন, এখানটায় হচ্ছে গিয়ে ডিজাইনটা এইরকম পাবেন, এই এখানে হচ্ছে এইরকম একটা ডিজাইন পাচ্ছেন, ঠিক আছে। এখানে যে স্টোনটা সেট করা আছে এটা একদম গাঁথা একটা স্টোন, এগুলো উঠবে না। তারপরে এই যে একটা স্টোন আছে একদম গাঁথা, আপনারা কিন্তু কালারটা বুঝতে পারছেন। আমি স্টোন দেখাই, কাছ থেকে দেখাই, দূর থেকে দেখাই, কেন দেখাই জানেন? এটার ফিনিশিং দেখাই, এটার কালার দেখাই। আমি তো যতটুকু বুঝতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি, এখন আপনাদেরও তো একটু বুঝার ব্যাপার আছে, দেখার বিষয় আছে, সেই জন্য আমি একদম কাছ থেকে দেখাই দিই। যেমন এই পার্লগুলো কি কালার হতে পারে বুঝতেই পারছেন, ক্রিমিশ ক্রিমিশ কালার। এখানে কি ডিজাইনটা আছে এটা বুঝাই যাচ্ছে, এটা এই যে এভাবে একটু সফটের মধ্যে আছে, হ্যাঁ। তারপরে এখানে হচ্ছে গিয়ে এই ডিজাইনগুলো, এই তো এই ব্যাপারগুলো কাছ থেকে দেখাই। এটা আমাদের একটা জয়পুরি প্রোডাক্ট, এটা জয়পুরি প্রোডাক্ট, এটা কালার কিচ্ছু হবে না ইনশাল্লাহ। আপনার যত বছর খুশি, যত দিন খুশি আপনি পরতে পারবেন, জাস্ট একটু যত্ন করে রাখবেন, আর কিছু না। যারা যারা আমার লাইফটা ফার্স্ট দেখতেছেন, আমি প্রতিটা আপুকে রিকোয়েস্ট করবো আপনারা কিন্তু অবশ্যই আমার পেজটা একটু ভিজিট করবেন। যদি ভালো লেগে যায় আমার পেজটা, যদি মনে হয় যে দরকারি, তাহলে কি একটা লাইক দিয়ে দিবেন, হ্যাঁ, ফলো বাটন দিয়ে যাবেন, এটা একদম রিকোয়েস্ট থাকছে আপনাদের কাছে। এখানে দেখেন আপুরা দুইটা ময়ূর আছে, হ্যাঁ। সো অনেকে আবার একটু পশু পাখি থাকলে অ্যাভয়েড করেন, বাট এটা যেহেতু আপনি পার্টি ছাড়া পরবেন না, কোথাও বেড়াতে যাওয়া ছাড়া পরবেন না, সেক্ষেত্রে এই ধরনের Jewellery পরা যেতে পারে। এটা আমার মত, বাকিটা আপনাদের মত, আপনারা ভালো বুঝবেন কি করা যায়। তো এখানে দুইটা পাখির মতো আছে, এটা দেখে নিন, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপারটা, বাকিটা আপনাদের মত। আমি মনে হয় যে যেহেতু এটা আমরা বেড়াতে গেলে পরবো, সেক্ষেত্রে এটা পরতে পারি, কোনো ব্যাপার না। তারপর আমাদের নিজস্ব কিছু মত আছে, একদমই আমি পরবো না এরকম একটা ব্যাপার থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা অ্যাভয়েড করবেন, ঠিক আছে। সো এই হচ্ছে ব্যাপারটা, এই হচ্ছে ফুল সেটটা মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন প্রথম জন। সেকেন্ড জনকে আটশো দিয়ে নিতে হবে, এটা আটশো টাকারই সেট, আটশো না আটশো পঞ্চাশ টাকা সেট, হ্যাঁ। সো প্রথম জন আটশো টাকায়, সাতশো টাকায় পাবেন, পরের জন আটশো টাকায় নিতে হবে। আচ্ছা, এটা যে আগে অর্ডার করবেন তার হবে সাতশো টাকায়। এই হচ্ছে কানের দুলটা, হুম, দেখাই দিলাম। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই বিকাশ করতে হবে, হ্যাঁ, ডেলিভারি চার্জ বিকাশ, ফুল পেমেন্ট না কিন্তু। এখন শুধু ডেলিভারি চার্জ বিকাশ করলেই হবে। ঈদের আগে ফুল পেমেন্ট ছিল, এখন আর সেটা নাই। এখন জাস্ট ডেলিভারি চার্জটা আপনারা বিকাশ করে দিবেন, ঠিক আছে। সো এই সেটটা আমি আরেকবার একটু দেখাই দিলাম, ভালো লাগলে নিয়ে নিতে পারবেন। আটশো টাকার কাটাই সেট, হ্যাঁ, আটশো টাকার কাটাই সেট, সাত লহরের মালা, হ্যাঁ, এই মালাটা সাত লহর, হ্যাঁ, আরেকটু উঠাই দেখাবো, এই যে, ঠিক আছে। সাত লহরের একটা নেকলেস, খুবই গর্জিয়াস, খুবই সুন্দর, এক কথায় এটার সৌন্দর্য নিয়ে কোনো কথা হবে না। এটা জাস্ট পরে ফেলবেন, রেখে দিবেন, যে কোনো সময় পরবেন। যদি গিফট করতে চান একদম বেস্ট একটা চয়েস হবে গিফটের জন্য, যার হাতে যাবে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ইনশাল্লাহ সেটা দেখে মুগ্ধ হয়ে যাবে, ভালো লাগবে, পছন্দ করবে।
একদম মানে আচ্ছা না এটা একদম পছন্দই হয়নি এইরকম কোনো ব্যাপার থাকবে না, পছন্দ হইছেই হয় হান্ড্রেড পার্সেন্ট নইলে ফিফটি পার্সেন্ট পছন্দ হইছেই, মানে এইরকম একটা সেট যেটা কিনা আমি নিজেও একটা এটা রাখবো। হ্যাঁ এটা এটা একটা রাখা দরকার আছে। এটা মানে অনেক সময় এগুলো সবসময় তো আর পাওয়া যাবে না, এ ধরনের সেট সবসময় থাকে না। এগুলো একটা সময় আমরা কিছু তৈরি করি তখন আসে, কিছুদিন চলে, তারপর আর থাকে না। বাট এই ডিজাইনটা এটা দরকার, এটা আমি যে কোনো সময় এটা আমি ইউজ করতে পারবো। আমি পহেলা বৈশাখ, ঈদ, কোনো একটা গায়ে হলুদ অথবা বিয়ে টিয়ে যাই হোক, বা ড্রেস অথবা শাড়ি, যে কোনো কিছুর সাথেই হোক এই সেটটা আমি ইউজ করতে পারবো। এই কারণে এই সেটটা আমি রেখে দিব, এটা হচ্ছে কারণ, এটা আমি একটা রাখবোই ইনশাল্লাহ। সো তারপরেরগুলো আপনারা পাবেন, এগুলো আমাদের অনেক গেছে এবার ঈদে আলহামদুলিল্লাহ। এই সেটটা আপনারা খুব পছন্দ করছেন, প্রচুর গেছে, শুকুর আলহামদুলিল্লাহ। সো একটা ডিজাইন যদি তৈরি করি আর সবাই যদি পছন্দ করে, আসলে অনেক ভালো লাগে, কাজের অনুপ্রেরণা বেড়ে যায়। সো এই জন্য ভালো লাগছে। মাত্র আটশো টাকা। হ্যাঁ ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, অর্ডার করে ফেলবেন, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সেটটা, ঠিক আছে? সো আজকের মতো লাইভটা এখানেই শেষ করবো। যারা যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে সোনেক'স আরির পক্ষ থেকে অনেক ধন্যবাদ, সবাইকে ঈদের শুভেচ্ছা। এই তো সবাই সাথে থাকবেন। যারা যারা লাইভটা আজকে প্রথম দেখেছেন অবশ্যই আমার পেজে একটু ভিজিট।